হবে, উমর ফারুকের মতো হতে হবে। এবার হযরত বিলাল কত বড় নবীর আশিক। এবার উমাইয়া যখন দেখলো উটের পিছনে বেঁধেও লাভ হচ্ছে না, উটও তো যায় না, এবার হযরত বিলালকে ঘাড়ে ধরে উত্তপ্ত মরুভূমির মধ্যে চিৎ করে শোয়াইয়া বড় পাথর আল্লাহর বান্দা হযরত বিলালের উপরে তুলে দিয়েছে। হযরত বিলাল পাথরের নিচে পড়ে বলে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। হযরত বিলাল আল্লাহ আল্লাহ জিকিরে মগ্ন ছিলেন। হযরত বিলাল কখনো আল্লাহর ওয়াহদানিয়ত থেকে পিছপা হয় নাই। কিন্তু কেমন মুসলমান আমরা, তো আল্লাহকে ডাকি না। আল্লাহকে মহব্বতের সহিত একটু ডাক দেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মা। এ মুসলমান, নবীর প্রেমিক হযরত বিলাল খালি আল্লাহ আল্লাহ আহাদ আল্লাহ আহাদ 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 আল্লাহ এক আল্লাহ এক বলে। এবার উমাইয়া চিন্তা করলো, না এমন করে হবে না। এবার বিলালের কাছে গিয়া, বিলালের সামনে গিয়ে একটা লোহার মটকিতে আগুন লাগাইয়া হযরত বিলালের জিহ্বার মধ্যে আগুন দিয়েছে। আল্লাহর বান্দা হযরত বিলাল সঙ্গে সঙ্গে তার জিহ্বা পুড়ে গেছে, জিহ্বাটা পুড়ে গেছে। আল্লাহর বান্দা বিলাল খেতে পারে না, খালি চোখের পানি আর পানি। বিলাল কোনো কথা বলতে পারে না, বিলাল হা করে মুখটাও ব্যায়াম করতে পারে না, এমন পরিস্থিতি হযরত বিলালের। হযরত বিলালের জিহ্বার আগাল পড়ে গেছে।
এবার এই অবস্থা, বিলাল চিৎকার মারে, পাহাড়ের চুল্লিতে গাছের সাথে যখন তাকে বেঁধে রাখে আর যখন চাবুক দিয়ে পিটায়, হযরত বিলাল খালি আহাদ আহাদ বলে চিৎকার মারে। এই চিৎকারের আওয়াজ আমার নবীজির কান পর্যন্ত পৌঁছে যায়। যেত সাহাবায়ে কেরাম ওই জামানায় ছিল, সকলেই খালি শুনে, কেউ সহ্য করতে পারে না, সামনে এসে প্রতিবাদ করারও তো শক্তি নাই। এরকম করে অনেকদিন কষ্ট পাইল। একদিন আমার নবী হযরত আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আর দেরি করিও না, আপনার তো অনেক টাকা অনেক সম্পদ, কিন্তু বিলাল এমন অবস্থায় এত কষ্ট পাচ্ছে বিলাল, আমি সহ্য করতে পারি না, আপনি দয়া করে বিলালকে সেখান থেকে মুক্তি করে নিয়ে আসেন, আজাদ করে নিয়ে আসেন। হযরত আবু বকর সাথে সাথে চলে গেল উমাইয়ার কাছে। গিয়া দেখে হযরত বিলাল গাছের সঙ্গে বাঁধা, এমনি তো কালো চেহারা, এমনি কালো চেহারা, জিহ্বা পড়ে গেছে, পিঠে চামড়া নাই, পেটে চামড়া নাই, শরীরে চামড়া নাই। আল্লাহ, কেমন পরিস্থিতি, একটু চিন্তা করেন, অনুভব করেন রে মুসলমান। আল্লাহর বান্দা কত ভালো, কত আশিকে রাসূল, কত আল্লাহকে ভালোবাসতো, আমার নবীকে কতটুকু ভালোবাসতো। এ মুসলমানেরা, একটু মনোযোগের সহিত কথাটা লক্ষ্য করেন। এবার হযরত বিলাল আল্লাহর বান্দা ভালো মতো কথা তো বলতে পারি না, চোখেও দেখে না, এমন করে তাকে মারটুকু দিয়েছে, চোখটা যেন ফুলে গিয়ে চোখটা বন্ধ হয়ে গেছে। এবার হযরত আবু বকর উমাইয়ার বাড়িতে গিয়ে দেখলেন গাছের সাথে বিলালকে বাঁধা। হযরত আবু বকর একটা বুদ্ধি করলেন, বুদ্ধি করে বললেন, ও উমাইয়া, এই ব্যক্তিটাকে যাকে তুমি বেঁধে রেখেছ? উমাইয়া বলে, এটা হলো আমার গোলাম বিলাল। বলে, এই অবস্থা কেন? বলে, এখানে মুহাম্মদের নাম কীর্তন করে, মুহাম্মদের নাম জপে, আল্লাহ আল্লাহ বলে, এই জন্য তাকে আমি এমন শাস্তি দিয়েছি, জিহ্বা পড়ে দিয়েছি, পিঠের চামড়া তুলেছি, পেটের চামড়া তুলেছি, খাবারও দেই না। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও উমাইয়া, এই ব্যক্তিটাকে এরকম কষ্ট না দিয়া তো তুমি তাকে বিক্রি করে দিতে পারো। আসল কথা কিন্তু বলে না যে আমি চিনি জানি, এটা বলে না, বলছে এটাকে কেন এত কষ্ট দিচ্ছ, কি ব্যাপার? বলল, আমি এত কষ্ট দিচ্ছি। হযরত আবু বকর বলেন, এত কষ্ট দিয়া তুমি কি বুঝতে পারলে? এবার উমাইয়া বলে, বুঝতে পেরেছি, আমার এই গোলাম বিলাল এরকম কষ্ট পেতে পেতে তার জানটুকুন বের হয়ে যেতে পারে, কিন্তু মুহাম্মদের কদম থেকে এক বিন্দু পরিমাণ সরবে না। আমি এটাই বুঝতে পেরেছি তাকে মেরে মেরে। এবার হযরত আবু বকর বলেন, তাহলে একে আর মেরে তুমি কি করবে, একে বিক্রি করে দাও। এবার উমাইয়া ডাক দেয়া বলে, কে কিনবে একে? এর তো পিঠের চামড়া নাই, পেটের চামড়া নাই, জিহ্বায় আগুন দিয়ে জ্বালিয়েছি, খাবার তো দেই না, কে কিনবে একে? এবার আবু বকর বলেন, কত দিতে হবে বলো? এবার উমাইয়া অট্ট হাসিতে ফেটে পড়লেন, ডাক দিয়া বলেন, তুমি পাগল হয়েছো নাকি? এমন একজন ব্যক্তি নিয়ে তুমি কি করবে? হযরত আবু বকর বলেন, না, যদি বিক্রি করা তাইলে বলো দাও। এবার উমাইয়া বলেন, বিক্রি করব, তাইলে কত দিবেন? হযরত আবু বকর বলেন, আমার কাছে 40 দিরহাম আছে, 40 দিরহামের বদলা তুমি দিবানি। উমাইয়া ডাক দিয়া বলে, 40 দিরহাম পাইলে তো ভালোই আনন্দ হয়ে গেল। ডাক দিয়া বলে, তাড়াতাড়ি করে দেন, টাকা দেন। হযরত আবু বকর 40 দিরহাম উমাইয়ার হাতে দিয়ে দিল। এবার উমাইয়া হাতে টাকা নিয়া হযরত আবু বকর যখন বিলালের রশিটা যখন খুলতেছিলেন, যখন সমঝে নিয়ে খুলতেছিলেন, এবার উমাইয়া ডাক দিয়া বলে, আবু বকর, এতদিন ভেবেছিলাম তুমি বড় জ্ঞানী, তুমি বড় জ্ঞানবান মানুষ, তুমি বড় চালাক, অনেক জ্ঞান আছে তোমার, কিন্তু আজকে বুঝতে পারলাম তোমার মতো পাগল আর আল্লাহর জমিনে নাই। এবার হযরত আবু বকর বলেন, এ উমাইয়া রে, শুনে রাখ রে উমাইয়া, এই বিলালকে তুই চিনিস না, এই বিলালকে আজাদ করতে গিয়া আমার যদি আমাকে আল্লাহ গোটা পৃথিবীর মালিক বানায়া দিত রে, আর একে আজাদ করতে গিয়ে যদি গোটা পৃথিবীটাই দিয়ে তাকে আজাদ করতে হতো, আমি তাই করতাম, তবু বিলালকে আজাদ করতাম, তবু আমি বিলালকে আজাদ করে নিতাম, বিলালকে আমি মারতে দিতাম না রে। এই কথা বলেন হযরত আবু বকর বিলালকে সাথে করে নিয়ে, বিলাল হাঁটতে পারে না, কখনো পড়ে যায়, আবার দাঁড়ায়, আবার বসে, আবার দাঁড়ায়, আবার বসে, আবার দাঁড়ায়। এমন কষ্ট করে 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 নবীজির কথা অনুযায়ী আবু বকরের সাথে নবীজির সামনে গিয়ে হাজির।
এবার আমার নবীজি সাহাবাদেরকে বললেন, বিলালের খিদমত করো। ধীরে ধীরে বিলাল সুস্থ হতে লাগলো, কিন্তু বিলালের জিহ্বা আগুনে পুড়ে যাওয়ার কারণে বিলাল সুন্দরভাবে পরিষ্কার কথা বলতে পারে না। বিলাল যখন বলতে চায় আশহাদু, তার মুখ দিয়ে বেরিয়ে যায় আসাদু, মানে শিন শব্দটা বলতে পারে না, সিনের জায়গায় সিন বলে ফেলে। যখন এমন অবস্থা, জিহ্বা পুড়ে গেছে, এবার আমার আল্লাহর নবী হযরত বিলালকে আযান শিখাইয়া দিলেন, বিলাল রে, তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রেমে, নবীর ভালোবাসায় একজন গোলামকে আমার আল্লাহ কোথায় তুলে দিয়েছে, এটাই বলতে চাইলাম। আমি নবীর প্রেমের ব্যাপারে নিয়ে কথাটাই বলতে চাইলাম। এবার হযরত বিলাল মসজিদে নববীর মুয়াজ্জিন, এমন ভাবে তিনি আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এমন করে যখন তিনি আযান দেয়, এবার মক্কা মদিনার অলিতে গলিতে আওয়াজ উঠে গেল, বিলালের জিহ্বা, বিলাল কিন্তু আযান দেয়, শব্দ তো ভুল বলে, ভুল শব্দ বলে। এরকম গুনাগানা শুরু হয়ে গেল, কানাকুচি শুরু হয়ে গেল, একে অপরের সঙ্গে কানাকানি শুরু করে দিল। ধীরে ধীরে আওয়াজটা কিন্তু আমার নবীজির কর্ণে চলে যায়, আমার নবীজির কানেও চলে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বলেন, বিলাল শোনো। বলে কি? তুমি আর আজ থেকে মসজিদে নবীতে আযান দিতে হবে না। হযরত বিলাল সাথে সাথে কেঁদে ফেললেন। আমার নবী বলেন, বিলাল কি হয়েছে তোমার, কেন তুমি কান্দো, কি হয়েছে রে বিলাল তোমার? এবার বিলাল বলে, নবী আপনি গতকাল কি মিম্বারে দাঁড়িয়ে বলেছিলেন, যারা মুয়াজ্জিন হবে কিয়ামতের দিন তাদের গলা, তাদের ঘাড়গুলি লম্বা লম্বা হবে, আর সমস্ত মুয়াজ্জিনরা আমি বিলালের সাথেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ও গো নবীজি, সেই জন্য আমি কান্দি, এই জন্য কান্দি। নবীজি কোনো দুঃখ নাই, আপনি না করেছেন করব না। নবীজিকে কত ভালোবাসত। আমরা হলে তো কেঁচা লাগাই দিতাম, হ্যাঁ এতদিন থেকে আজান দেই, কে কি বললো দেখে আমাকে বের করে দিলেন, কত রকমের কথা বেরোতো। বলছে না ইয়া রাসূলুল্লাহ, আপনি নিষেধ করেছেন, আমি আজান দেব না। আমার বন্ধুগণ, এমন করে চলছি, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিনের মাথায়।